তো চাচা এগুলো আপনার আছে?
হ্যাঁ, এগুলো আমার আছে।
তো এটা কেমন দাম আছে প্রথমে বলুন?
এ আমার পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। এটা কি গায়ে আছে না বাছি?
বাঁচি বাঁচি গরু আছে, বগনা।
বাছি। বন্ধুরা দেখুন, এটা বাছি আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম। দাম কেমন আছে বলুন?
এটা এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ। বন্ধুরা দেখুন, এক লাখ পঁয়ত্রিশ হাজার আন্দাজে একটা গায়ে। কি হয়নি, নিয়ে চলে যাচ্ছেন? আজকে কি বাজারটা একটু মানে ঢিলে আছে নাকি কাস্টমার কম? সপ্তাহে একদিন হয়?
হ্যাঁ, সপ্তাহে একদিন, প্রত্যেক শনিবার।
সেটা শনিবার দিন।
প্রত্যেক শনিবার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দু হাজার পঁচিশের প্রথম সপ্তাহে আজকে চার তারিখ বন্ধুরা, আজকে আমি এসেছি দক্ষিণ বারাসাত হাটে। তো আজকে এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি যে বর্তমান এই হাটে কেমন কি দাম চলছে, সেটাই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর বর্তমান এখন কেমন কি হাটের টাইম আছে, কটা থেকে হাট চালু হচ্ছে, সেটারও আমি এখানে যেসব দাদারা আছে দাদাদের কাছ থেকে জেনে নেবো। তো দেখতে থাকুন আজকে এই ভিডিওটা। তো চাচা এগুলো আপনার আছে?
হ্যাঁ, এগুলো আমার আছে।
তো এটা কেমন দাম আছে প্রথমে বলুন?
এ আমার পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। এটা কি গায়ে আছে না বাছি?
বাঁচি বাঁচি গরু আছে, বগনা।
বাছি। বন্ধুরা দেখুন, এটা বাছি আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম। দেখুন প্রথমে দেখেন কি জাত আছে এটা?
এই ওই পাঞ্জাব জাত আছে, পাঞ্জাব।
পাঞ্জাব। বন্ধুরা দেখুন, এটা পাঞ্জাব জাত আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম। পাশেরটা কেমন দাম আছে বলুন?
পায়েটা তোমার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। বন্ধুরা দেখুন, এটা কি গাই না গাই আছে?
এটা গাই আছে।
বন্ধুরা দেখুন, এটা খুবই সুন্দর গাই, বিয়াল্লিশ হাজার টাকা দাম। পাশেরটা কেমন দাম আছে এটা?
পায়েটা পঞ্চাশ হাজার দাম আছে।
পঞ্চাশ হাজার টাকা। বন্ধুরা দেখুন, এটাও গাই আছে, পঞ্চাশ হাজার টাকা দাম।
এটাও গাই আছে।
দেখুন তো চাচা এটা দাম বলুন।
এটা এটা পঞ্চান্ন হাজার টাকা দাম। এটা বাঁচি আছে।
বাছি আছে, বাছি আছে বলে দামটা একটু বেশি আছে।
হ্যাঁ, বেশি আছে।
বন্ধুদের এটা বাছি আছে বলে একটু দামটা বেশি আছে, পঞ্চান্ন হাজার টাকা। দেখে নিন আপনারা, দেখুন বাছিটা দেখুন।
ওইদিকে আসুন দাদা। চাচা এটা দাম বলুন।
এটা পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি হাজার। বন্ধুরা দেখুন, এটা পঁচাশি হাজার টাকা দাম আছে। দিয়েছি। এই মুলটানিটা কেমন কি দাম আছে ঠিক আমি বলতে পারছি না, দেখে নিন মুলতানিটা।
দেখ এই একটা গায়ে।
দেখুন মুলতানিটা খুবই সুন্দর, আর এটা আপনাদের দাম বলে দিয়েছি। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আপনার নামটা প্রথমে বলবেন।
আমার নাম কালাম মোল্লা।
তো আজকে হাটে কটা নিয়ে এসেছেন?
দশ পিস,
দশ পিস। কি সব আন্দাজা নাকি?
সবই আন্দারা। পাঁচ পিস বয়েল ছিল, পাঁচ পিস তোমার গরু ছিল।
আর কটা আছে, কটা বিক্রি হয়ে গেছে?
এক দুই তিন চার পাঁচ পিস আছে, পাঁচ পিস বিক্রি হয়ে গেছে।
পাঁচ পিস আছে, আর বাকি সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
তো দাদা এটা কেমন কি দাম আছে? এটা
এটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আন্দাজা বয়েল তাই তো?
আন্ধ্রা না, এটা গায়ে আছে, এটা আন্ধ্রা গায়ে আছে।
গায়ে আছে। আর পাশেটা কি আছে?
এটা বয়েল আছে আন্ধ্রা।
বয়েল আছে। এইদিকে আসুন বন্ধুরা, হাইটটা দেখুন, কালামদার সেম সেম হাইট কেমন আছে দাদা? হাইটটা
এটা সাতান্ন ইঞ্চি, সাত সাত ইঞ্চি হাইট আছে।
বন্ধুরা দেখুন, হাইটটা দেখুন, খুবই সুন্দর হাইট আছে, আন্দাজা একটা বয়েল। তো এটা কেমন দাম আছে?
এটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। এবার যদি কাস্টমার যদি আসে দাম কিছু কম বেশি হবে দাদা?
হ্যাঁ দু পাঁচ হাজার কম বেশি হবে।
বন্ধুরা দাম কিন্তু কম বেশি হবে, আন্দাজা বয়েল। বন্ধুরা দেখুন, এগুলো এখন কাঁচা আছে তাই তো? কাঁচা।
হ্যাঁ এটা কাঁচা আছে।
বন্ধুরা দেখুন, এগুলো যখন রেডি হবে মাশাআল্লাহ খুবই সুন্দর হবেন। দেখুন এক লাখ চল্লিশ হাজার। আর পাশেরটা কত বললেন দাদা?
এটা এক তিরিশ।
এক তিরিশ। এটা এটা বাকি আছে না গায়ে?
এটা গায়ে আছে, এক বিয়ের গায়ে আছে।
গায়ে আছে, এক বিয়ানে গায়ে আন্দাজা দেখুন।
হ্যাঁ বাবু একটু পরে ফোন করছি ভিডিও।
তো দাদা এটা কেমন দাম আছে বলুন? কত দাম?
এটা এক পনেরো।
এক পনেরো। এটা কি বাছি না গাই?
এও গায়ে আছে,
গাই আছে। বন্ধুরা দেখুন এক লাখ পনেরো হাজার। এটাও আন্দাজা তাই তো?
ও আন্ধ্রা, সবই আন্ধ্রা।
বন্ধুরা দেখুন এই লাইনে যে কটা আছে সব আন্দাজা আছে। বন্ধুরা দেখুন এটা কি আছে বলুন?
এ আন্ধ্রা গায়ে আছে।
আন্দাজা গাই। বন্ধুরা দেখুন এটাও দেখুন, এটাও খুবই সুন্দর। দাম কেমন আছে বলুন?
এটা এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ। বন্ধুরা দেখুন এক লাখ পঁয়ত্রিশ হাজার আন্দাজা একটা গাই, খুবই সুন্দর। দেখুন এটা কি আছে?
এও আন্ধ্রা গায়ে আছে।
আন্দাজা গাই। বন্ধুরা দেখুন হাইট দেখুন।
তো দাদা এটা কেমন দাম আছে?
এটা আশি হাজার দাম আছে।
আশি হাজার টাকা।
আশি হাজার।
তো বন্ধুরা কালামদা যেই দামগুলো বলেছে এগুলো ফিক্স দাম না, দাম কম বেশি হবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা বাছি,
এই একটা আছে। হ্যাঁ এটা বাঁচি আছে। নারী ভাই আমার সঙ্গে এসো।
এটা খুলে নিয়ে আসুন দাদা একটু।
না ঠিক আছে, এখানে থাক না।
ও তো বন্ধুরা দেখুন বাছিটা দেখুন, খুবই সুন্দর একটা বাছি, গলার ঝালরটা দেখুন খুবই সুন্দর। তো এটা বয়স কেমন আছে এখন?
এটা এখন ন মাস বয়স আছে।
ন মাস। বন্ধুরা দেখুন ন মাস বয়স। তো এটাই যদি কোনো বন্ধুরা ঈদের জন্য রেডি করতে চাই, রেডি হবে তো ঈদে?
হ্যাঁ ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা দেখে নিন, এই ঈদে কালামদার বলছে রেডি হয়ে যাবে, খুবই সুন্দর। এটার দাম কেমন আছে?
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। বন্ধুরা পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে। এখন এই হাটের টাইম কেমন আছে?
হাটের টাইম মোটামুটি কথা সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত।
হুম, এইদিকে আসুন। সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত।
বেলা বারোটা পর্যন্ত। হুম।
আর সপ্তাহে একদিন হয়, সেটা শনিবার দিন।
হ্যাঁ সপ্তাহে একদিন, প্রত্যেক শনিবার। হুম, প্রত্যেক শনিবার।
নাম্বারটা বলে দিন।
Eight zero one seven four two five nine three four.
hmm hmm Okay। বন্ধুরা দেখুন এটা মিডিয়াম সাইজ একটা বয়েল, এটা বত্রিশ হাজার টাকা দাম বলছে। দেখুন এই বয়েলটা দেখুন, বত্রিশ হাজার টাকা দাম। দেখে নিন বন্ধুরা, এটা বত্রিশ। এগুলো তোমার নাকি? বন্ধুরা দেখুন এখানে একটা বয়েল আছে, এটা তিপ্পান্ন হাজার টাকা দাম বলছে, তিপ্পান্ন। বন্ধুরা দেখুন বয়েলটা দেখুন, তিপ্পান্ন হাজার টাকা দাম বলছে, এটাও বয়েল আছে। আর এখানে কিছু মুলতানি আছে দেখুন, এগুলো কেমন কি দাম বলছে, এখানে মালিক নেই বন্ধুরা। এটা তিপ্পান্ন হাজার টাকা দাম বলছে।
বন্ধুরা এগুলো হাট থেকে দাদারা দাদাদের বাড়িতে নিয়ে যাচ্ছে, এগুলো বিক্রি হয়নি। এখানে সব বয়েল আছে, এখন এগুলো লোডিং হবে। লোডিং হয়ে দাদারা যেখান থেকে এসেছিল সেখানে এগুলো নিয়ে চলে যাবে। বন্ধুরা দেখুন লোডিং হচ্ছে। বন্ধুরা এটা খুবই সুন্দরভাবে লোডিং হয়ে গেছে, এগুলো লোডিং হবে। এগুলো কি নিয়ে চলে যাচ্ছে? বিক্রি হয়নি আজকে? তো বন্ধুরা দেখুন এগুলো আজকে হাটে বিক্রি হয়নি, এগুলো নিয়ে চলে যাচ্ছে। বিক্রি হয়নি, নিয়ে চলে যাচ্ছেন। আজকে কি বাজারটা একটু মানে ঢিলে আছে নাকি কাস্টমার কম? বন্ধুরা দেখুন এগুলো বিক্রি হয়নি, দাদারা নিয়ে চলে যাচ্ছে। আপনাদের বাড়ি কোথায়? কোথায় থেকে এসেছেন এগুলো নিয়ে?
লক্ষ্মীকান্ত এ বাইরেতে।
লক্ষ্মীকান্তপুর থেকে। বন্ধুরা দেখুন এখন লোডিং হচ্ছে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।